হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার ছাব্বিশ সালে এসে আপনি সঠিক নিয়মে প্রফেশনাল একটি টিকটক একাউন্ট কিভাবে খুলবেন সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। সো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে আপনারা প্রফেশনাল একটি টিকটক একাউন্ট খুলে নিতে পারবেন। তো টিকটক একাউন্ট খোলার জন্য আপনাদেরকে first of all Google Play Store থেকে গিয়ে টিকটক অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নিতে হবে। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর আপনারা জাস্ট ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে হচ্ছে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউর উপর ক্লিক করবেন। দেন ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আসবে। এখান থেকে হচ্ছে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনারা এখান থেকে জাস্ট স্কিপ করে দিবেন। স্কিপ করে দেওয়ার পর আপনাদের এখানে একটি অপশন চলে আসবে সোয়াইপ করার জন্য, তো আপনারা জাস্ট সোয়াইপ করবেন। সো সোয়াইপ করার পর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে বা এভাবে প্লে হবে টিকটকের ভিডিওগুলা। তো আপনারা প্লে হওয়ার পর যে কাজটি করবেন, কর্নারে দেখতে পারবেন প্রোফাইল নামে একটি অপশন, তো আপনারা জাস্ট প্রোফাইল আইকনটির উপর ক্লিক করবেন। প্রোফাইলের উপর ক্লিক করার পর এখানে লগ ইন অথবা এখানে সাইন আপ এই ধরনের অপশন চলে আসবে। তো আপনারা যেহেতু নতুন টিকটক একাউন্ট create করবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনারা যে কাজটি করবেন, এখানে হচ্ছে use phone, email or user. তো আপনারা জাস্ট নিচে দেখতে পারতেছেন এখানে সাইন আপ নামে একটি অপশন, তো আপনারা জাস্ট সাইন আপ অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন use phone or email and continue with Facebook, continue with Google. তো আপনারা যদি চান ফোন নাম্বার অথবা ইমেল দিয়ে খুলতে পারবেন, কিংবা আপনারা ফেসবুক দিয়ে খুলতে পারবেন বা গুগল দিয়ে খুলতে পারবেন। তো আমি আপনাদেরকে গুগল দিয়ে খুলে দেখিয়ে দিচ্ছি। তো গুগল দিয়ে খোলার জন্য আপনারা জাস্ট কন্টিনিউ উইথ গুগল অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর আপনার যতগুলো গুগল অ্যাকাউন্ট লগ ইন করা থাকবে আপনার মোবাইল ডিভাইসটিতে, সবগুলো গুগল অ্যাকাউন্ট চলে আসবে। তো এখান থেকে হচ্ছে আপনারা একটি গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে হচ্ছে আমার এই গুগল অ্যাকাউন্টটি সিলেক্ট করলাম। অ্যাকাউন্টটি সিলেক্ট করার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এখানে আপনার জন্ম তারিখটা চলে আসবে, মানে হচ্ছে আপনাকে বলবে আপনার জন্ম তারিখটা সেট আপ করার জন্য। তো আমি হচ্ছে এখান থেকে আমার জন্ম তারিখটাকে সেট আপ করে দিচ্ছি। দেন জন্ম তারিখটা সেট আপ করে দেওয়ার পর জাস্ট এখান থেকে কন্টিনিউ অপশনটির উপর ক্লিক করবেন। কন্টিনিউ অপশনটির উপর ক্লিক করার পর আপনাদের অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে খোলা হয়ে যাবে। তো আপনারা দেখতে পারতেছেন এখানে লোডিং নিচ্ছে। সো লোডিং নেওয়ার পর দেখতে পারবেন এখানে আপনাদেরকে বলবে create নিকনেম। তো আপনারা অবশ্যই যে নামে অ্যাকাউন্টটি খুলবেন সেই নামটি এখানে দিবেন। সো আমি এখান থেকে হচ্ছে আমি আমার একটা নাম দিয়ে দিচ্ছি, আমি এখানে দিয়ে দিচ্ছি রিপন। দেন রিপন দিয়ে দেওয়ার পর জাস্ট এখানে হচ্ছে কন্টিনিউ অপশনটির উপর ক্লিক করব। ক্লিক করার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটি অলরেডি খোলা হয়ে গিয়েছে। খোলা হয়ে যাওয়ার পর এখন হচ্ছে আমাদেরকে প্রফেশনাল সেটিংসগুলো করতে হবে। তো প্রফেশনাল সেটিংসগুলো করার জন্য আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে আবার প্রোফাইল আইকনটির উপর ক্লিক করবেন। প্রোফাইলের উপর ক্লিক করার পর যে কাজটি করবেন সেটি হচ্ছে, দেখতে পারতেছেন এখানে আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আপনাদেরকে প্রফেশনাল সেটিংসগুলো করতে হবে। তো আপনাদেরকে ফার্স্ট অফ অল এখানে একটা প্রোফাইল অ্যাড করতে হবে। তো প্রোফাইল অ্যাড করার জন্য আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে এডিট এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারতেছেন এখানে আপনার সবগুলো অপশন চলে এসেছে। সো এখানে হচ্ছে আপনারা চেঞ্জ ফটো এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারিটি চলে আসবে। গ্যালারিটি আসার পর এখান থেকে হচ্ছে আপনারা জাস্ট এখানে আপলোড ফটো এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে অ্যালাউ চাইবে। তো অ্যালাউ চাওয়ার পর আপনারা এখান থেকে হচ্ছে গ্যালারি থেকে আপনারা আপনাদের একটা ফটো দিয়ে দিবেন। তো আমি আমার একটা ফটো দিয়ে দিচ্ছি। তো আমি এই ফটোটা দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে জাস্ট এখানে সেভ আইকনটির ওপর ক্লিক করবো। সেভ আইকনটির উপর ক্লিক করার পর দেখতে পারতেছেন আমার প্রোফাইলটা কিন্তু অলরেডি এখানে সেভ হয়ে গিয়েছে। দেন এখানে হচ্ছে আমি প্রোফাইল পিকচারটা দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে যে কাজটি করব সেটি হচ্ছে আমি এখান থেকে আবার একটু ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর দেখতে পারতেছেন এখানে আমার নেম রিপন খান, তারপর হচ্ছে ইউজার নেম। সো আমাদেরকে ইউজার নেমটি সুন্দর করে সেট আপ করতে হবে। তো আমার যে ইউজার নেমটি রয়েছে সেটি হচ্ছে Ripon dot Khan five three two eight. তো আমরা চাইলে এটাকে এক্সচেঞ্জ করে আমাদের ইচ্ছা মতো যে কোনো একটা বসাতে পারবো। তো আমি সেটা করতেছি না, সেটা আমি পরে করব। এটা আপনারা চাইলে করে নিতে পারবেন। তো এগুলো করার পর বা এটা আদার্স ইনফরমেশন এগুলো আপনারা চাইলে এখান থেকে অ্যাড করতে পারবেন। তো এটা মোস্ট ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট যে সেটিংগুলো সেই সেটিংগুলো আপনাদেরকে অবশ্যই করে নিতে হবে। তো সেটিংগুলো করার জন্য আপনারা ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পর এখানে উপরে কর্নার দেখতে পারতেছেন থ্রি ডট লাইন্স, এখানে থ্রি ডট লাইন্সের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করবেন। দেন ক্লিক করার পর এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি চলে আসবে। চলে আসার পর আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে অ্যাকাউন্ট অপশনটির উপর ক্লিক করবেন। অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর আপনাদেরকে ফার্স্ট অফ অল যে কাজটি করে নিতে হবে সেটি হচ্ছে আপনারা দেখতে পারতেছেন এখানে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট। যেহেতু এটা আমরা কন্টেন্ট ক্রিয়েটারের জন্য ভিডিও তৈরি করব বা ভিডিও ছাড়ার জন্য এই অ্যাকাউন্টটি খুলেছি, সেক্ষেত্রে হচ্ছে এখানে জাস্ট আমরা সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট এই অপশনটাকে সিলেক্ট করে দিব। এই অপশনটাকে সিলেক্ট করে দেওয়ার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর দেখতে পারবেন এখানে একটি লেখা চলে আসবে নেক্সট। তো আপনারা এখান থেকে নেক্সটের উপর ক্লিক করবেন। এভাবে কয়েকবার নেক্সট আসবে। নেক্সট আসার পর সবগুলো অপশনকে আপনারা নেক্সট করে দিবেন। দেন লাস্টে যে অপশনটি আসবে সেটি হচ্ছে আপনার অ্যাকাউন্টের ক্যাটাগরি। তো আপনারা যে ক্যাটাগরি ভিডিও আপলোড করবেন সেই ক্যাটাগরিটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো প্রত্যেকটা ক্যাটাগরি আছে। তো আমি এখান থেকে হচ্ছে জাস্ট মিডিয়া অ্যান্ড এন্টারটেনমেন্ট এই অপশনটিকে সিলেক্ট করে দিয়ে জাস্ট নেক্সট আইকনটির উপর ক্লিক করে দিচ্ছি। নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর দেখতে পারতেছেন এখানে অ্যাড your email, মানে এখানে হচ্ছে আপনারা চাইলে একটা ইমেল অ্যাড করতে পারবেন। তো আমি এটাকে স্কিপ করতেছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো একটা অ্যাকাউন্টের ইমেল বসিয়ে দিতে পারবেন। তারপর হচ্ছে এখানে বায়োডাটা, তো আপনারা চাইলে এখানে বিজনেসের সম্পর্কে কিছু লিখতে পারবেন। তো আমি সেটাকে স্কিপ করতেছি। দেন স্কিপ করে দেওয়ার পর লেখা চলে আসবে congratulations you can now try registered business account, মানে হচ্ছে আমার অ্যাকাউন্টটি পার্সোনাল থেকে এখন প্রফেশনাল অ্যাকাউন্ট হয়ে গিয়েছে। তো আপনাদেরকে অবশ্যই এই সেটিংসটা করে নিতে হবে। সেটিংসটা করে নেওয়ার পর আপনারা আবার ব্যাকে চলে আসবেন। দেন এখান থেকে হচ্ছে থ্রি ডট লাইন্সের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আবার সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করবেন। That's why click করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে আবার দেখতে পারবেন প্রাইভেসি নামে একটি অপশন নিচে, তো প্রাইভেসি অপশনটির উপর আপনারা ক্লিক করবেন।
ক্লিক করার পর যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনাদেরকে এখান থেকে অনেকগুলো অপশন দেখাবে। তো আপনারা এখান থেকে নিচে দেখতে পারবেন suggest your account to others, আপনারা এই অপশনটিকে সিলেক্ট করে দিয়ে এখানে যে যে অপশনগুলো থাকবে সেই অপশনগুলোকে আপনারা অ্যালাউ করে দিবেন। সবগুলো অপশনকে অ্যালাউ করে দেওয়ার পর ব্যাক আসবেন। ব্যাক আসার পর এখান থেকে হচ্ছে কন্টেন্টস অ্যান্ড ফেসবুক ফ্রেন্ডস, আপনারা এটাকে এখান থেকে সিলেক্ট করে দিয়ে উপরে অপশনটাকে সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে ওকে করে দিবেন, দেন অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনাদের কাজ শেষ, আপনারা ব্যাক আসবেন। ব্যাক আসার পর এখানে দেখতে পারতেছেন অসংখ্য অপশন আসছে। এখানে হচ্ছে display profile when sharing links on, আপনারা চাইলে এটাকে ফেভারিট করে রাখতে পারবেন কিংবা আপনারা চাইলে এটাকে এভরিওয়ান করে দিতে পারবেন। অ্যান্ড then হচ্ছে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পারতেছেন ভিউয়ার্স, আপনারা এটাকে জাস্ট অন করে দিবেন। তো এভাবে এই সবগুলো অপশনকে আপনারা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনাদের প্রফেশনাল সবগুলো সেটিংস করা হয়ে যাবে। অ্যান্ড then হচ্ছে আপনাদেরকে একটা সেটিংস করতে হবে, সেটি হচ্ছে আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পারতেছেন, দেন দেখতে পারবেন এখানে আপনারা ফ্রি অফ স্পেস নামে একটি অপশন, তো আপনারা ফ্রি অফ স্পেসের উপর ক্লিক করে এখান থেকে হচ্ছে সবগুলো অপশনকে ক্লিয়ার করে দিবেন। ক্লিয়ার করে দেওয়ার পর আপনাদের এই কাজটি শেষ। এখন হচ্ছে আপনারা একটু ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পর আপনাদের একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে একবারে উপরে একটি অপশন দেখতে পারবেন কন্টেন্ট প্রিফারেন্স নামে একটি অপশন, তো আপনারা কন্টেন্ট প্রিফারেন্সের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা একবারে পাঁচ নাম্বার কিংবা ছয় নাম্বার অপশন দেখতে পারবেন refresh your for your feed, for you feed, আপনারা এই অপশনটিকে সিলেক্ট করবেন। দেন সিলেক্ট করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর নিচে দেখতে পারবেন কন্টিনিউ নামে একটি অপশন, তো আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে কন্টিনিউ অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে রিফ্রেশ এই অপশনটিকে সিলেক্ট করে দিবেন বা রিফ্রেশের উপর ক্লিক করার সাথে সাথে আপনার এখানে অপশন চলে আসবে। চলে আসার পর এখান থেকে আপনারা জাস্ট একটা অপশন মিসলিডিং কন্টেন্ট দিয়ে দেন হচ্ছে সাবমিটের উপর ক্লিক করে দিবেন। দেন সাবমিটের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে thank you sharing feedback এই অপশনটি চলে যাবে। এখন থেকে আপনারা হচ্ছে যে কোনো ভিডিও আপলোড করবেন, ভিডিওগুলো আপনার ফর ইউতে যাবে এবং হচ্ছে ভিডিওগুলো ভাইরাল হবে। তো আপনারা এভাবে হচ্ছে প্রফেশনাল নিয়মে সুন্দর করে দুই হাজার ছাব্বিশ সালে এসে আপনার টিকটক অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে পারবেন। তো গাইস, মূলত হচ্ছে আজকের মতো আমার এই ভিডিও। যদি আমার এই ভিডিও দেখে আপনাদের একটু উপকার হয় কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন।